বন্ধুরা, চলতি বিশ্বকাপ দু হাজার পঁচিশ থেকে প্রথম দল হিসাবে বিদায় নিল বাংলাদেশ। সোমবার বিশা অক্টোবর দু হাজার পঁচিশ শ্রীলঙ্কার কাছে মাত্র সাত রানে হারল বাংলাদেশ। প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা তোলে দুশত দুই রান। দুর্দান্ত চামারি আতাপাত্তু, ব্যাট হাতে ছিচল্লিশ রান, বল হাতে চার উইকেট, একাই ম্যাচ ঘুরিয়ে দেন তিনি। বাংলাদেশের লড়াইয়ে জুটি গড়েন সারভিন আর নিগার, কিন্তু ক্র্যাম্পে মাঠ ছাড়তে হয় সারভিনকে। শেষে বারো বলে বারো রান দরকার, হাতে ছয় উইকেট, অথচ সাত বলেই শেষ। পাঁচ উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। জিতে যাওয়া ম্যাচ হাতছাড়া করে এবারের মতো বিশ্বকাপ অভিযান শেষ করল বাংলাদেশ। তবে ভারতের সামনে এখনও সুযোগ আছে। সেমিফাইনালে উঠতে নিউজিল্যান্ড ও বাংলাদেশকে দুই দলকেই হারাতেই হবে। বাংলাদেশের বিদায়ের দিনে ভারত বাঁচিয়ে রাখল সেমিফাইনালের আশা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।